হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে?
হ্যাঁ? গাছর লই ঠেং বাঁধি, মাথারে নিচের মিক্কে দি লটকি রই। ফাইগো সুখ তুলি গান গা দিবে হন। এই, ইবা হল্লে?
আঁই মেরা মিয়া না।
তো তোর এই অবস্থা কিয়া?
না, না। হ্যাঁ। আঁই মনর জ্বালায় শান্তি ন ফাইদ্দে। গাছর লই লটকি থাকি শান্তি ফানি চাইদ্দে।
কি? এই, তোরে বুদ্ধি হনে দিয়ে? তুই তো নাকে মুখে রক্ত বাইরে মরি যাবি গই। এই, হামার তো না ফদ্দা না। হ্যাঁ?
ওই যে, ওই যে রশিয়ান খুলি দি, আঁরে শান্তি ফাইতে ন দিলা দে না।
হ্যাঁ, ওই কি শান্তি রে, ও কি শান্তি রে, তোর মাথাও লড়ি গেল কেন তোর? হ্যাঁ? হ্যাঁ? তোর লই আঁই আবার হন মুসিবতত ফইল্লাম, এখন হইক্কে যাইতাম, কি গইত্তাম চাই? হ্যাঁ? ও চল, আচ্ছা, ইয়া, ওই ডাক্তার হরিপদর হাছে যাই। আয়, আয় চল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও বা ডাক্তার বউ, ও বা ডাক্তার বউ।
আজ্ঞা, <laughs> অনার ভিতরে আসতো।
হ্যাঁ।
রুগী কো?
তে আঁর নাতিয়া।
চাই ইন্দি সিধই সুতক চাই, আহতক। ও মা, কেন গরি করে তারা কুত্তার মতো হা করছে।
ও ভাই, গালত দোষ আছে যে।
<laughs> ধরো, ইবা গালত দেতক।
না, না, আঁই এই লম্বা ট্যাবলেট ইবা কেন গরি গিল্লুম?
হ্যাঁ?
কত্তর হলে না লই হইলাম দে। ইবা ট্যাবলেট না, ইবা তো জ্বর মাফনি, থার্মোমিটার।
অ ভাই, এক্কা সই বইল না। কেনগরি ওইবে নাচা বাইজ বলে। হ্যাঁ।
চাই, আবার নিয়াস লতক। জোরে টানতক, আস্তে ফেলতক। বেরাম তো বড় জটিল না।
জটিল? হ্যাঁ?
তার তো ওনার ভিতরে খাই ফেললি।
খাই ফেললে?
ও, না, না, রে,
রাখতে, রাখতে। ও ভাই, তারে কি অইয়ে, কনা খাইয়ে, কেন অইয়ে দে? আঁরে এক্কানা ভাঙি চুরি হ না। ও ডাক্তার সাবে তোঁয়ারে জানাই, হ না রে ভাই, আঁরে বুঝাই। জটিল হইলে ন বুঝি দে, কি রোগে ফাইলা নাতিরে।
ফিরিতির ক্যান্সার অইয়ে তোঁয়ার নাতির হইলজার ভিতরে।
কি অইয়ে?
ফিরিতির ক্যান্সার অইয়ে তোঁয়ার নাতির হইলজার ভিতরে।
তো এহন উপায়?
তারে অহন অনার থেরাপি চিকিৎসা গরন ফরিবো বুলি মনে অর।
আচ্ছা ভাই, যিয়ান গরিবা গরো না। কি ওষুধ দিবা দনা, এই রোগত্তুন বাঁচাইল না।
<laughs>
কি ওষুধ দিবা দনা, এই রোগত্তুন বাঁচাইল না। টিয়া ফইসা লাই নাই রে মানা, টিয়া ফইসা লাই নাই রে মানা, যত লাগে দিয়ুম তোঁয়ারে।
তইলে ধরো ঘন্টার পর পর লঙ্কা মালিশ গরো তারে।
কি মালিশ গইত্তাম?